হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে সকালবেলা বাড়ি থেকে বেরোতে না বেরোতেই আবারও একটা ভাড়া পেয়ে গেছি বাড়ি থেকেই, মানে বাড়ি থেকে না মানে কি বেরো বেরিয়ে চলে এসেছি কিছুটা, তো আবার ব্যাক করছি বাড়ির দিকেই, বাড়ির দিকেই ব্যাক করছি। আমাদের পুরো বাড়ির সামনে থেকেই আবার একটা অর্ডার ঢুকেছে, নিয়ে যাব সোদপুরে। চারশো টাকার ভাড়া, অ্যাকচুয়ালি সাড়ে তিনশো টাকা দেখিয়েছে, কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা যাবে সোদপুর, তো তাই জন্য তার কাছে ফোন করে বলে দিয়েছি যে সাড়ে চারশো টাকা দিতে হবে। তো র্যাপিডোতে ভাড়াটা ঢুকেছে, আর র্যাপিডোতে ভাড়াটা ঢুকেছে যেহেতু যাবো গিয়ে ক্যান্সেল করিয়ে দেবো, নয়তো নিয়ে যেতে পারবো না, কারণ যা কমিশন কাটবে। তো আজকের রবিবার, আজকের কত কি আর্নিং হয় পুরোটাই তোমাদেরকে দেখাবো, আর কত কিলোমিটার পর্যন্ত গাড়ি চালাই পুরোটাই দেখাবো। আর আজকের কাজে বেরোই না অ্যাকচুয়ালি, আমি ওইদিকে শুক্রবার না হ্যাঁ শুক্রবার কাজে যাইনি বলে তো রবিবার বেরিয়েছি। আর রবিবার আমার একটা ইনসেন্টিভও আছে, তো ইন ড্রাইভে আটখানা ভাড়া মারতে পারলেই চারশো পাঁচশো চল্লিশ টাকা মতো এক্সট্রা আছে, দেখে বলে দিই, হ্যাঁ পাঁচশো আশি টাকা মতো এক্সট্রা দেখাচ্ছে। আর সাতখানা হ্যাঁ আটখানা অর্ডার মারতে পারলেই পাঁচশো আশিটা আশি টাকা এক্সট্রা। তো সোদপুরে এনাকে ছাড়বো, ছেড়ে সব ছোটো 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 ভাড়া মারতে মারতে গড়িয়ার দিকে চলে আসবো, এসে সব ইনড্রাইভেই মারবো ভাড়া, সব ছোটো ছোটো। তো চলে এসেছি বাড়ির কাছাকাছি একদম, দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার দু নম্বর ফুলতলা দু নম্বরে দাঁড়িয়ে আছে, দু নম্বরে দাঁড়িয়ে আছে। তো যাচ্ছি এখন প্যাসেঞ্জারকে পিক আপ করতে। এই দেখো, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মাঠ, এখানে আমাদের পুজো হয়। এই হচ্ছে পুকুর, পুকুরের ওপর থেকে পুকুরের ওপর থেকে ব্রিজ হবে। বারুইপুর ফুলতলা, কেউ যদি দেখতে আসো এখানে চলে আসবে দেখতে। দেখবেন দু নম্বর গেটেই দাঁড়িয়ে আছি, হলুদ রঙের নাম্বার প্লেটটা হচ্ছে হলুদ রঙের, ঠিক আছে? আপনার ও লাগবে না, ও ক্যান্সেল করে দিন, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আপনি কি এখানেই থাকেন?
না,
আপনি থাকেন কোথায়?
এই যেখানে যা
ও ওখানেই থাকেন। হ্যাঁ, আগে তো পেতামই না, আমি বাইকই আনতাম না,
না এখান থেকে এখান থেকে র্যাপিডো কেন, ওলা উবের।
কিছুই পাওয়া যায় না, কিছু ওলা উবের উবেরের তো জোনই নেই। র্যাপিডোটা
না, আমাকে বলছে যে বুক কর, আমি বললাম এখান থেকে পাবো? বলে হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। বললাম তাহলে তো
আপনি শুধু আপনার বুকিংটাকে না ক্যান্সেল করে দিন।
বুকিংটা ক্যান্সেল করে দাও।
হ্যাঁ হ্যাঁ, যে চেঞ্জ অফ প্ল্যান মেরে অপশানে মেরে ক্যান্সেল।
বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, পেয়েছি সাড়ে চারশো টাকা। এখন সময় হয়েছে ঘড়িতে নটা বেজে ছাপ্পান্ন মিনিট, দশটা বলতে গেলে বেজে গেছে। আর আমি এখন আছি খড়দার পুরো মোড়ের সামনে, দাদা বৌদি রেস্টুরেন্ট আছে এখানে, দাদা বৌদির সামনে আছি। দাদা বৌদির বিরিয়ানি ভাবছি খাবো, খেয়ে তারপর যাব। চলো এবার সব যা ভাড়া মারবো ইনড্রাইভে। ইনড্রাইভে এই আমাকে আটখানা ভাড়া কমপ্লিট করতে হবে। আটটা ভাড়া কমপ্লিট করলে আমার পাঁচশো আশি টাকা এক্সট্রা পাবো। এক্সট্রা মানে ওইটা আমি হাতে পাবো না, ওইটা আমার ওয়ালেটে ঢুকবে, সেই কমিশনের সাথে যোগ হয়ে যাবে। তো আমাকে বেশি টাকা অত দিতে হবে না, পাঁচশো আশি টাকা আমার মাপ হয়ে যাবে। তো আটখানা ভাড়া এবার কমপ্লিট করবো, সব ছোটো ছোটো ভাড়া মারবো। প্রথমেই বড় ভাড়া মেরে দিয়েছি, ভেবেছিলাম আজকের সব ছোটো ছোটো ভাড়া মেরে কমপ্লিট করে দেবো আটটা ভাড়া। তো একটা প্রথমেই ভাড়া পেয়ে গেছি বড়, তো কী করবো, তো চলো ছোটো ভাড়াটা বড় ভাড়াটা মেরে দিলাম। তো এবার সব ছোটো ছোটো ভাড়া মারবো। এবার হাতের সামনে যা আসবে একশো টাকা থেকে পঞ্চাশ থেকে শুরু করে দেখি একশো কুড়ি, এ বা চোদ্দো কিলোমিটার একশো ইয়ে মারলাম, আরে একসেপ্টও করলো না আবার। চোদ্দো কিলোমিটার একশো কুড়ি টাকা দিয়ে দেখিয়ে দিয়েছিলাম ভুল করে, তাও আবার কি একসেপ্টও করলো না। কী রে, একশো চল্লিশ টাকা মারিনি, এর ভাগ্য ভালো। দাদা বৌদির সামনে দাঁড়াই। দাদা বৌদি বাড়িতে আছেন? বন্ধুরা আবারও একটা ভাড়া পেয়েছি ইনড্রাইভে, পেয়েছি হচ্ছে দুশো টাকার ভাড়া। ভাবছিলাম ছোটো ছোটো ভাড়া মারবো, এখান দিয়ে ভাড়া পাচ্ছিলাম না, তো মেরেছি দুশো টাকার একটা ভাড়া পেয়েছিলাম, তো মেরে দিয়েছি। তো রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, অ্যাকসেপ্ট হয়ে গেছে। যাচ্ছি এখন প্যাসেঞ্জারের লোকেশানে, দেখা যাক ফটাফট প্যাসেঞ্জারের লোকেশানে গিয়ে পৌঁছাই। দিয়েছি মানে যাব হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে ধরে যাব, তাই জন্য তাড়াতাড়ি পৌঁছে যাব, তো তাড়াতাড়ি ড্রপ করে দিতে পারবো, তাই জন্যই এইটাকে রিকোয়েস্ট পাঠালাম। তো প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো চলো ফটাফট প্যাসেঞ্জারের লোকেশানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সোদপুর ব্রিজ মেরামতির কাজ চলছে, শুধু বাইক নিয়ে যাও। ভাগ্য ভালো বাইক অন্তত নিয়ে যেতে পারবো। আমি তো ওই রাস্তাঘাট চিনি না, আমার তো প্রচুর অসুবিধা হতো এখানে। বন্ধুরা চারিদিকে পুরো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সামনেই দুর্গাপূজা। এবার আস্তে আস্তে যেই রাস্তা দিয়েই যাবো না কেন রাস্তা বন্ধ, এখানে সেখানে পেরেক পড়ে থাকবে, আর বাইকের চাকা হবে লিক, পকেট ফাঁকা হবে কার? আমার। দুর্গাপুজো আসলে তোমাদের সবার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। এই হচ্ছে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে মোবাইল হাতে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন বসে যান, আমি ঘুরিয়ে নিচ্ছি।
খাবারের প্রবলেম আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। তো এখন সময় হয়েছে এগারোটা বেজে এগারো মিনিট, আর আমি প্যাসেঞ্জারকে ড্রপ করেছি এগারোটা পাঁচে। আবারও একটা ভাড়া ঢুকে গেছে, তো নিয়ে যাব প্যাসেঞ্জারকে তপসিয়া। মোট বারো কিলোমিটার মতো ড্রপ আছে, বারো কিলোমিটার ড্রপ, একশো ষাট টাকা ভাড়া দেখিয়েছিলাম, প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করে নিয়েছে আর ফোনও করে দিয়েছে প্যাসেঞ্জার। হ্যাঁ একটু দাঁড়ান, আমি যাচ্ছি যাচ্ছি। আজকের সব ইনড্রাইভেই ভাড়া মারবো, সব ছোটো ছোটো, এই দূরে আছি বলে এখন বড় বড় ভাড়া মেরে চলে যাচ্ছি তপসিয়ার দিকে। এই তপসিয়া চলে গেলে এবার থেকে সব কটাই ছোটো ছোটো মারবো, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকার উপরে ভাড়া মারবো না। কারণ হচ্ছে ছোটো ছোটো ভাড়া মারবো, মেরে আর এটা মারলে আর ছখানা ভাড়া মারতে হবে। এটা মারার পরে এখনও ছখানা ভাড়া মারবো ছোটো ছোটোই। তো ইনসেন্টিভটা কমপ্লিট করবো, করেই বাড়ি চলে এসেছি বন্ধুরা। প্যাসেঞ্জারের লোকেশানে একদম কাছেই আছে। এই দিক দিয়ে রাস্তা ছিল, তাহলে এই দিক থেকে, ও তাহলে এই দিক থেকেই চলে যাবো। এদিক দিয়ে গলিগালা দিয়ে রাস্তা দেখাচ্ছে, আমি ভাবলাম যে এই পেছন দিক দিয়ে বেরাবো। নিন বসে যান। এই এই হায় হায়, স্ক্যানার দেবো? ঠিক আছে, thank you. বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি, তো এখনও পর্যন্ত ছখানা ভাড়া মারার দরকার আমার। হ্যাঁ হ্যাঁ, ফোর সেভেন জিরো ফাইভ। আপনি বুঝলেন কি করে যে নাম্বারও আলাদা? আমি বলিও নি, আমি ভাবলাম যে আপনি এই গলি থেকে বেরাবেন হয়তো। ওরে বাবা, নিন বসে যান। হ্যাঁ হ্যাঁ, এই বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়েছি। ওই আগের ভাড়াটা আশি টাকায় নিয়ে এলাম, নিয়ে এলাম তপসিয়া থেকে নিয়ে এলাম, এই কি বলবো টালিগঞ্জের দিকে নিয়ে এলাম। আর একটা ভাড়া ঢুকে গেছে, সব ছোটো ছোটো ভাড়া মারছি। আর একটা ভাড়া ঢুকে গেছে, নিয়ে নিয়ে যাব বেহালার দিকে। এই ফোনও করে দিয়েছে। হ্যালো,
হ্যালো, আর গাড়ির নাম্বার কি ট্রিপল ফোর টু
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 আমি এসে ভাবলাম যে বলবো আপনাকে যে গাড়ির নাম্বার।
four seven zero ফাইভের জায়গায় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আমার গাড়ি, ওইটারও ওই যে বাইকটা খারাপ হয়ে গেছে, ওটা পুরোনো তো, আর সিস্টেম থেকে চেঞ্জ করা হয়নি। হ্যাঁ নিয়ে নিচ্ছি
পাঁচ দশ মিনিট দাঁড়াবে কি? তাহলে আমি আবার ওখানেই যাবো।
পাঁচ দশ মিনিট আমি দাঁড়াচ্ছি নয়তো, ঠিক আছে? যদি অর্ডার পাই তো চলে যাবো, নাহলে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই নিন এখানে, ও সামনে, এই এই জায়গা পাচ্ছি না, এখানেটা
দেবাশিস,
ফোর সেভেন জিরো ফাইভ, ঠিক আছে। সোজা গিয়ে বেরাবো না পেছন দিক থেকে বেরাবো?
যেদিক দিয়ে সুবিধা হয় দেখো, মনে হয় পেছন দিক দিয়ে বেরোলেই মনে হয় সুবিধাটা বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেছন দিক থেকে বেরালেও বেশি সুবিধা হবে।
হ্যাঁ, উদিতা নাম কি আছে? Opposite to South End Garden rickshaw stand.
Eleven O opposite Southern Garden rickshaw stand.
হ্যাঁ,
ও তার মানে পাটুলিতে তো ঢুকে গেছি, তার মানে সাইড। আর অ্যাপার্টমেন্টের নাম কিছু?
ল্যান্ডমার্ক হচ্ছে পালকি রেস্টুরেন্ট, ল্যান্ডমার্ক।
ও পালকি রেস্টুরেন্ট, ঠিক আছে, বসুন বসুন, তার মানে রাস্তাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে
বন্ধুরা, এখন সময় হয়েছে ঘড়িতে দুটো বেজে তেরো মিনিট।
আর আজকের আমার মোট আর্নিং হয়েছে কত কে জানে, এক হাজার একশো কুড়ি টাকা মোট আর্নিং হয়েছে। তো এখনও পর্যন্ত দুখানা ভাড়া মারবো, ছোটো ছোটো ভাড়া মারবো। আমিও সব ছোটো ছোটোই ভাড়া মারছি। একটু আগেই নিউ আলিপুর থেকে নিয়ে এলাম একশো টাকায়, পাটুলিতে নিয়ে এলাম, পাটুলিতে ড্রপ করলাম, করে এবার আরও দুটো মারবো। মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকার যা পাবো ছোটো খাটো, দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকার মধ্যে যা পারবো মারবো, মেরে বাড়ি। আমার ইনসেন্টিভ কমপ্লিট হয়ে যাবে। দুটো মারলেই পাঁচশো আশি টাকা এক্সট্রা আছে। এই দেখো উনচল্লিশটা হয়ে গেছে, উনচল্লিশটা হয়ে গেছে, আর একচল্লিশটা মারতে হবে, আর দুখানা ভাড়া কমপ্লিট করলেই কাজ শেষ।
উফ বাবা দূর।
ঘুরিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাই বাই। এদিক দিয়ে ভিতর দিয়ে বেরিয়ে যাওয়া যাবে।
ও ভিতর দিয়ে যাওয়া যাবে, ও দেখিই নি আমি। হ্যাঁ এখান দিয়েই তো চলে যাওয়া যাবে।
হ্যালো।
নিচে হ্যাঁ। এই দেখো বন্ধুরা, পাঁচশো আশি টাকা হচ্ছে ইনসেন্টিভ আছে, অ্যাচিভমেন্ট। একচল্লিশটা অর্ডার মোট মারতে হতো আমাকে, সেখানে চল্লিশটা অর্ডার মেরে দিয়েছি, চল্লিশটা অর্ডার মেরে দিয়েছি। তো আর একখানা অর্ডার মারা বাকি আছে, আর ছশো পনেরো টাকা আমার নিজের এসছে এখানে, ঠিক আছে। টু ডে ইনকাম ছশো পনেরো টাকা। আর এখানে হচ্ছে আর একখানা অর্ডার মারলেই পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা ইনসেন্টিভ আছে। এটা আমি হাতে পাবো না, এটা পুরোপুরি আমার ওয়ালেটেই জমা হবে। তো আস্তে আস্তে যত কাজ করবো ওয়ালেট থেকে মাইনাস হতে থাকবে। সেই একই ব্যাপার হলো, ঘুরিয়ে কান ধরা আর কি, হাতে না দিক ওয়ালেটে জমা হলো। বন্ধুরা ঘড়িতে সময় হয়েছে এখন তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট, আর এখন আমি আছি বারুইপুর টু কামালগাছি বাইপাসে। এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে হচ্ছে যাচ্ছি এখন বারুইপুরের দিকে। মাঝখানে একটুখানি বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না লাস্ট একটা ভাড়া। লাস্ট একটা ভাড়া নিয়েছিলাম হচ্ছে কেপিসি থেকে, কেপিসি মেডিকেল কলেজ থেকে, ওখান থেকে নিয়ে গেছিলাম রুবি হসপিটাল। তো ওইটার ভাড়া ছিল সত্তর টাকা। ওখানেই ওই টাইমেই প্যাসেঞ্জারকে তোলার আগেই এত জোরে বৃষ্টি চলে এসছে, তো রেনকোট ফেনকোট পরে নিয়েছি, ক্যামেরা ফ্যামেরা ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম ব্যাগের ভেতরে, তো তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমার ইনসেন্টিভ কমপ্লিটও হয়ে গেছে, এই দেখে নাও ইনসেন্টিভ কোথায়, যা আর দেখাচ্ছে না এখন।
ইনসেন্টিভ কমপ্লিট হয়ে গেছে বলে আর দেখাচ্ছে না। একচল্লিশটা ভাড়া মারার দরকার ছিল, মেরে দিয়েছি। কোথায় গেল বোনাস, এই অ্যাচিভমেন্ট, এই দেখো কমপ্লিট পাঁচশো আশি টাকা। এই দেখো ওপরে লেখা আছে কমপ্লিট পাঁচশো আশি টাকা, একচল্লিশটা ভাড়ায় একচল্লিশটা, পুরোটাই মেরে দিয়েছি। তো চলো আজকের এইদিকে পাঁচশো আশি টাকা, এটা আমি হাতে পাবো না। আর এইদিকে মোট ইন আর্নিং হয়েছে আজকের, মোট আর্নিং একটু বেশি হয়েছে, এটা হচ্ছে কমিশন কেটে কুটে দেখাচ্ছে ছশো আটাত্তর টাকা, ছশো আটাত্তর টাকা মোট ড্রাইভে। আর চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা তো র্যাপিডোতে, র্যাপিডোতে আমি ক্যান্সেল করিয়ে নিয়ে গেছিলাম। তো চারশো আর এইদিকে ছশো, চারশো আর ছশো কত, হাজার, ওই হাজার একশো টাকা মোট নিজের হয়েছে। হাজার একশো টাকা থেকেও এবার তেল খরচা বাদ দাও, মোটামুটি একশো কুড়ি তিরিশ টাকার মতো তেল পুড়েছে আমার হিসাব অনুযায়ী। ওরকম পুড়তে পারে কি ওর থেকেও কম পুড়তে পারে, ওই একশো কুড়ি তিরিশ টাকার মতোই গ্যাস পুড়েছে, তেল না গ্যাস পুড়েছে। তো চলো হাজার মানে মোটামুটি নশো টাকা মতো নিজের এসছে। আর ওইদিকে হচ্ছে পাঁচশো টাকা যদি ধরি, পাঁচশো টাকা ধরলাম না, যদি ধরি তো পাঁচশো টাকা ধরলে ওই চোদ্দোশো টাকা মতো মোট নিজের এসছে। তো বন্ধুরা আজকের আমি খুব খুশি, আজকের আজকের আমি যতটা খুশি তার থেকে আগের দিন আরও খুশিতে ছিলাম। কারণ হচ্ছে এবার থেকে আমি প্রতিদিনই বাইক নিয়ে বাড়ি যাব আর বাইক নিয়ে আসব। তো প্রত্যেক দিন ট্রেনে করে আসা যাওয়া একটা কষ্টকর ব্যাপার ছিল, তো আনতাম না একটাই কারণে, তেল খরচাও, যখন তেলের বাইক ছিল তখন তেল খরচাও বেশি হবে, বাইক চলবেও বেশি, বাইকের টায়ারও ক্ষইবে, চেনও ক্ষইবে, তো অনেক কিছু ভেবেই বাইক আনতাম না। আর এবার থেকে আমি বাইক নিয়ে যাব প্রতিদিনই বাড়িতে, আবার প্রতিদিন নিয়েও আসবো। তো কারণ হচ্ছে আমাদের এখানে গ্যাসের পাম্প খুলে গেছে, তো আর কোনো অসুবিধা নেই। আমার বাড়ি যেতে আমার প্রতিদিন খরচা হবে হয়তো পনেরো টাকা মতো খরচা হবে, মানে গ্যাস খরচা। তো আলাদা তেল খরচা মানে টায়ার চেন স্প্রকেট যে ক্ষইছে এইগুলোর অতটা ধরবো না, কারণ হচ্ছে প্যাসেঞ্জারকেও কাউকে না কাউকে প্রত্যেক দিন কাউকে না কাউকে নিয়ে আসবো, তো তাই জন্য এইটা ধরবো না। তো মাঝে সাঝে একটা একটা দুটো দিন হয়তো নিয়ে আসতে পারবো না যদি না বুকিং পাই, তো সেই টাকা আমি তুলে নেবো, তুলে নিয়েই আসবো। তো আর বাইক নিয়ে আসলে এটাই সুবিধা কি, টাইম টু টাইম দেরি করে বেরালেও বারুইপুর থেকে ভাড়া পাওয়া যায়। তো ওখান থেকে একেবারে সাইকেল নিয়ে আসা অনেকটাই কষ্টকর। তো এখন গ্যাস কম আছে, লো সিএনজি হয়ে গেছে, এখন যাব গিয়ে গ্যাস ভরাবো, ভরিয়ে সোজা বাড়ি চলে যাব। তো যাচ্ছি এখন আমাদের বারুইপুরের গ্যাসের পাম্পে, ওখানে ভরাবো, বাড়ির যাওয়ার রাস্তাতেই পড়বে একদম কাছাকাছি। তো গ্যাস ভরাবো, ভরিয়ে চলে যাবো বাড়ি, আর অন্য কোনো দিকে যাব না। আর সকালবেলা আসার টাইমেও এখান থেকেই গ্যাস ভরিয়েছিলাম।
আগে একটুখানি গ্যাস ছিল, আর ছিয়াত্তর টাকার মতো গ্যাস ঢুকেছে, ছিয়াত্তর না ছেষট্টি টাকার মতো গ্যাস ঢুকেছে সকালবেলা। তো দেখা যাক এখন কত কি ঢোকে। এখন এই গ্যাসের পাম্প পুরো ফাঁকা। চলে এসেছি গ্যাসের পাম্পে। এটাই আমি পুরো এক বছর ধরে ওয়েট করছিলাম কবে খুলবে কবে খুলবে এই গ্যাসের পাম্পটা। এক বছর ধরে জিজ্ঞেস করে করে যেতাম যে কবে খুলবে কবে খুলবে। ওরে বাবা, উফ, সে এক বছর ধরে দেখে আসছি, আর খোলে আর না। হ্যাঁ হ্যাঁ এবার ঢুকে গেছে।
এইদিকে লাগাতে হবে, জানো তো,
হ্যাঁ একটুখানি এরকম করে ঘুরিয়ে এরকম করে লাগাতে হবে।
এমন পজিশন হয়তো তখন তো নড়েই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওর তো মাপ তো ওটাই, যে ওই এক্সট্রা করলে ইয়ে হবে সেটাও তো না,
হ্যাঁ,
মাপ তো একই।
একশো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা।
নজর লেগেছে, নজর লাগছে বিরক্ত। পয়সা মানে উল্টো যে ঢুকে তার চলে গেছে।
হ্যাঁ না, কয়েকদিন পর থেকে তোমরা গ্যাস দিতে দিতে পাগল হয়ে যাবে, সব গাড়িওয়ালাগুলো জানতে পেরে গেলেই। বন্ধুরা গ্যাস ভরিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এই জন্যই আমি সব থেকে খুশি, কোনো অন্য কোনো জায়গায় আর যেতে হবে না, এখান থেকেই সকালবেলা গ্যাস ভরিয়ে নিয়ে যাব, আর বাড়িতে ঢোকার টাইমেও গ্যাস <laughs> ভরে নিয়ে চলে যাব। তো আর কোনো চিন্তা নেই, সকালবেলা ওই যে ওই সব প্রবলেম আর থাকবে না, গ্যাস নেই আবার গ্যাস ভরানোর চিন্তা ভাবনা, এই করতে হবে ওই করতে হবে। কলকাতায় যতগুলো কলকাতার পাম্পগুলো আছে সব কটায় ঝামেলা বেশি, গাড়িওয়ালাগুলো এত ভিড় করে দাঁড়িয়ে থাকে, আমাদেরকে দিতে একটু দেরি করে দেয় মাঝে সাঝে। তো কোনো জায়গায় প্রেশার থাকে না, এই থাকে না, ওই থাকে না। তো প্রেশারও ফুল পেয়ে গেলাম, ফাঁকা পুরো সিএনজি পাম্প। আস্তে আস্তে সবাই জেনে গেলে পুরো এখানেও লাইন পড়ে যাবে গাড়ির, এখানে আরও বেশি পড়বে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও যদি কিছু জানার থাকে, এবং সাবস্ক্রাইব করে দিও অতি অবশ্যই। তো আজকের মতো টাটা, সুস্থ থাকো, ভালো থেকো।